আমরা জানি যে প্রত্যেকটি মানুষের স্ত্রী তার বাম পাজরের হাট দিয়ে তৈরি তাহলে আমরা সমাজে দেখতে পাই একজন স্ত্রী লোক ভিন্ন ভিন্ন মানুষের সাথে বিয়ে হয় দয়া করে একটু বুঝিয়ে বলবেন মানে তাহলে এই মহিলা কয়জনের হাট দিয়ে তৈরি হলেন সুন্দর একটি প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন দেখুন এই প্রশ্নের ভিত্তি হলো একটা ভুল ধারণা এই প্রশ্নকর্তা শুরুতে ভুল দেওয়া শুরু করেছেন তিনি মনে করেছেন এবং অনেকেই মনে করেন যে যত স্ত্রী আছে পৃথিবীতে সব স্ত্রীরা সৃষ্টি হয়েছেন থেকে তার স্বামীর হাট থেকে বাম্পাজনের হাট থেকে স্বামীর বাম্পাজরের হাট থেকে স্ত্রী তৈরি হয়েছেন সব স্ত্রীরা এরকম এই না আমাদের সমাজের ধারণা এটা একটা ভুল ভিত্তিহীন একটা ধারণা তাহলে যে নাই যে বেচারী বিয়েই হয় এরকম অনেক মহিলা আছে না বিয়ে হওয়ার আগে দুনিয়ার থেকে চলে গেছে আসে না নাই তাহলে এই বেচারী কার হাট থেকে তৈরি হল তারপরে যাইয়া আপনার যে মহিলা দুই তিন জায়গায় বিয়ে হয়েছে এই মহিলা কয় জনের হাট দিয়ে তৈরি হলো এই সমস্ত প্রশ্ন আছে কি আসে না আসলে হাদিসে এরকম বলা বলা হয় নাই কোরআনকারিমের আল্লাহ মাতালা যে কথাটি বলেছেন তা হলো ইয়া ইউহান নাসদ করব বকুমুলের খালা কাকু মিন্নাফ হে মানুষ সকল তোমরা ওই আল্লাহকে তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সবাইকে গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে একজন থেকে সবাইকে সৃষ্টি করেছেন সে একজন কে আদম আলেস সালাম তার মানে হাওয়াও সৃষ্টি হয়েছেন কার থেকে আদম থেকে তারপরে এবার তাদের দুইজন থেকে সৃষ্টি হয়েছে তাহলে বাম পাচরের হার কথাটি প্রযোজ্য শুধু কার ক্ষেত্রে আদম হাওয়ার ক্ষেত্রে যে মা হাওয়া তাকে আল্লাহ সৃষ্টি করেছেন কোত্থেকে আদম আলি সালামের বাম পাজর হাট থেকে আদম আসলামকে মাটি থেকে তৈরি করেছেন তার বাম পাজরের হাট থেকে তৈরি করেছেন তার স্ত্রী হাওয়াকে এরপরে দুইজন থেকে শত শত হাজার হাজার বা লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন কে আল্লাহ কার ক্ষেত্রে ঘটেছে হাওয়ার ক্ষেত্রে ঘটেছে এখন আপনার স্ত্রী আপনার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি হয়েছে এরকম না আপনি বাম পাঁচর হাতায় লাভ না যে হাড় গেল কই হাড় আছে জায়গা মতো দেখেন কোনো অসুবিধা নেই কারণ হলো আপনার স্ত্রী আপনার পাজরের হাট থেকে তৈরি হয় নাই কোথায় বুঝাতে পারছি এছাড়া আসলে করিম সাল্লাল্লাহ আনুসাল্লামের যে হাদিস আছে সে হাদিসের ভেতরে যে ভাষ্য রয়েছে সে ভাষ্যটা হল যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে বাম পাজারের হাট থেকে এর মানে এই না যে প্রত্যেক মহিলাকে একজন একজনকে যার যার পাম্পাজারের হাট তার মানে তাদের গোড়া উৎপত্তি হলো বাম পাজারের হাট থেকে যার কারণে সমস্ত মহিলাদের ভেতরে ওই যে একটা বৈশিষ্ট্য সেটা থেকে যায় যে বেশি সোজা করতে গেলে কি হয়ে যাবে ভেঙে যাবে সাল্লাম বলেছেন যদি বেশি সোজা করতে চাও তাহলে তাহলে কিন্তু ভেঙে যাবে মহিলা খুব বেশি টানাটানি করতে না খুব কৌশলে সোজা করার চেষ্টা করিও কোন সন্দেহ আছে আমরা বাস্তবতা দ্বারা সেটা প্রমাণিত না আমাদের কাছে এই জন্য প্রশ্নের উত্তর হলো যে সব মহিলারা সব স্বামীদের কাছ থেকে তাদের পাজরের হাট থেকে সৃষ্টি হন নাই এ ধারণাটা ভুল